প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে যেই বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়ে আমার সঙ্গে কেউ দ্বিমত করবেন না, এমনকি আওয়ামী লীগের লোকেরা পর্যন্ত একমত হবেন এবং তারা আমাকে মনে মনে ধন্যবাদ জানাবেন, কারণ এই বিষয়টি তাদের জন্যেও সমভাবে গুরুত্বপূর্ণ, যেমনি গুরুত্বপূর্ণ বিএনপির লোকের জন্যে, জামায়াত ইসলামের লোকের জন্যে, এনসিপির লোকের জন্যে, আমার নিজের জন্যে, আপনাদের সকলের জন্যে। এমন একটি বিষয় নিয়ে কথা বলবো। তবে শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি, আমি থাম্বনেইলে বা টাইটলে সেই বিষয়টির কথা উল্লেখ করিনি, আপনাদের একটু ধোঁয়াশার মধ্যে রাখতে চেয়েছি বা রেখেছি, ইচ্ছে করে সেই কাজটি করেছি। কেন করেছি তা পরে বলবো। তো আমি আসলে বিখ্যাত ইউটিউবার, অনলাইন অ্যাক্টিভিস্ট, অনেক গুণে গুণান্বিত পিনাকী ভট্টাচার্যকে অনুকরণ করেছি। তিনি একটি ভিডিও আপলোড করেছেন প্রায় চব্বিশ ঘন্টা আগে, পাবলিশ করেছেন তার চ্যানেলে। আর সেই ভিডিওটির টাইটেল ছিল আমাদের আর আশা নাই, সব শেষ। তো আমাকেও ভিতরে ঢুকে জানতে হয়েছে তিনি কী বিষয়ে কথা বলবেন বা বলেছেন। তা আমি ভাবলাম আমিও একই কাজ করি না কেন, তো আমি তাকে অনুকরণ করলাম। আবারও বলছি, শেষে বলবো কেন আমি তাকে অনুকরণ করলাম, অন্ধ অনুকরণ, এবং কেনই খোলাসা করে দিলাম না বিষয়টি থাম্বনেলে বা টাইটলে যে কী নিয়ে কথা বলতে যাচ্ছি। তো প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ, আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত বিষয়টি। তো আমরা সবাই খাবার গ্রহণ করি, করতেই হয়, বেসিক হিউম্যান নিডসের মধ্যে খাদ্য একটি বিষয়। তো খাদ্য গ্রহণ না করলে আমাদের পক্ষে বেঁচে থাকা সম্ভব হয় না খুব বেশি দিন। আবার খাদ্য গ্রহণ করলেও আমরা মরে যাচ্ছি। এবং বাংলাদেশে আমরা যে খাদ্য গ্রহণ করছি সেই খাদ্য আমাদের ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এবং ন্যাচারাল ডেথ না, স্বাভাবিক মৃত্যু না, ধুকে ধুকে কষ্ট পেয়ে জায়গা জমি বিক্রি করে, সামর্থ্য থাকলে, কারো জায়গা জমি থাকলে বিক্রি করে বিদেশে গিয়ে চিকিৎসা নিয়ে, কিংবা দেশে টাকা পয়সা না থাকলে চিকিৎসার অভাবে ধুকে ধুকে মরে যাচ্ছি খাবার গ্রহণের কারণে। আমি জানি এটা খুব প্যারাডক্সিক্যাল একটি কথা আমি বলছি, মাত্রই বলেছি যে খাবার গ্রহণ করা আমাদের জন্য জরুরি, আবার বলছি খাদ্য গ্রহণ করে মরে যাচ্ছি। এই জন্যে মরে যাচ্ছি যে খাদ্যগুলোর কোনো মান নেই, খাদ্যগুলো বিষাক্ত, খাদ্যগুলো অ্যাডাল্টারেটেড, বিষ মেশানো, কেমিক্যাল মেশানো, হেভি মেটাল বা ভারী ধাতু মেশানো, নানা রকম কিছু মেশানো। আর খাবারে এগুলো মেশাবার কথা না, আর মেশাবার কারণে অস্বাভাবিক হয়ে যাচ্ছে বিষয়টি, আমাদের মানবদেহ সেটি নিতে পারছে না। না পারবার কারণে আমরা অকালেই মৃত্যুবরণ করছি নানা রকম অসুখ বিসুখে ভোগে। তো গত কয়েক বছরে বাংলাদেশে খাদ্যের মান নিয়ন্ত্রণ করবার জন্য যে সংস্থাগুলো আছে, তারা বিভিন্ন সময় র্যান্ডমলি স্যাম্পল কালেক্ট করেছে বিভিন্ন জায়গা থেকে, খাবারের দোকান থেকে, বিভিন্ন জায়গা থেকে র্যান্ডমলি স্যাম্পল কালেক্ট করেছে, করে তারা ল্যাবে পরীক্ষা করেছে। যেমন এর মধ্যে আছে bsti, সংস্থাগুলোর নাম বলা যেতে পারে মোটা দাগে, Bangladesh Standards and Testing Institution. আমরা বেশিরভাগ খাবারের প্যাকেটের গায়ে ত্রিভুজ আকৃতির একটি সিল দেখি, B S T I, Bangladesh Standards and Testing Institution, সরকারি সংস্থা। তো তারা সংগ্রহ করেছে স্যাম্পল। আর কারা করেছে? B F S A, Bangladesh Food Safety Authority বা বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এই সংস্থাটি বেশি দিন হয়নি, বেশি বছর হয়নি, সরকার নতুনভাবে প্রতিষ্ঠা করেছে, সম্ভবত দু হাজার তেরো সাল থেকে কার্যকর আছে। তারপরে আছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, সংক্ষেপে আমরা এটাকে বলি dncrp. আরও আছে I P H, Institute of Public Health বা জনস্বাস্থ্য ইনস্টিটিউট। আর এটি হলো স্বাস্থ্য অধিদপ্তরের একটি সংস্থা iph. আরও আছে bcsir বা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, এবং এদের আন্ডারে একটি ল্যাবও আছে, খুব ভালো মানের ল্যাব, ifst, খাদ্য বিজ্ঞান ও প্রযুক্তি ইনস্টিটিউট। তো এই সংস্থাগুলো গত কয়েক বছরে র্যান্ডমলি খাবারের স্যাম্পল কালেক্ট করেছে, করে তারা ল্যাব টেস্ট করেছে। তো ল্যাব টেস্টে যা বেরিয়ে এসেছে সেইটি ভীতিকর দস্তুর মতো, চাঞ্চল্যকর, রক্তহীন করে দেবার মতো। পাউরুটি আমাদের অনেকেরই পছন্দের খাবার, অনেক বাসায় সকালবেলা নাস্তা হয় পাউরুটি দিয়ে। তো পাউরুটি এবং পাউরুটির উৎপাদন করবার যে নানা রকম উপকরণগুলো আছে সেগুলোতে পাওয়া গিয়েছে potassium chromite, bromide sorry potassium bromide, এবং এর মধ্যে বিস্কিট এবং কেক অন্তর্ভুক্ত। তো পটাশিয়াম ব্রোমাইড একটি ক্ষতিকারক কেমিক্যাল, এগুলো পাউরুটিতে এবং কেকে বিস্কিটে থাকবার কথা না। আচ্ছা, কোমল পানীয়তে পাওয়া গিয়েছে, যেগুলোকে আমরা সফট ড্রিঙ্কস বলি, পেপসি, কোক ইত্যাদি, মজো, সেভেন আপ। তো এগুলোতে পাওয়া গিয়েছে মাত্রাতিরিক্ত ক্যাফিন, ক্যাফিনের পরিমাণ খুবই বেশি। আচার, চাটনি, সস জাতীয় খাবারে পাওয়া গিয়েছে, যেগুলো স্কুল কলেজের বাচ্চারা অনেক খায়, রাস্তাঘাটে অনেক বিক্রি হচ্ছে, সব দোকানেই পাওয়া যাচ্ছে। এগুলোতে পাওয়া গিয়েছে বেজনিক অ্যাসিড, সেটিও খুবই ক্ষতিকারক মানবদেহের জন্য। আচ্ছা, হলুদের গুঁড়োয় পাওয়া গিয়েছে লেড ক্রোমেট, হেভি মেটাল বা ভারী ধাতু। মরিচের গুঁড়োতে পাওয়া গিয়েছে কাঠের গুঁড়ো কিংবা ইটের গুঁড়ো। গোলমরিচে পাওয়া গিয়েছে পেঁপে বিচি শুকনো, শুকনো পেঁপে বিচি সানড্রাইড দিয়ে দিয়েছে গোলমরিচের মধ্যে।
ফলমূল শাকসবজিতে পাওয়া গেছে কৃত্রিম রং, আর্টিফিশিয়াল কালার যেগুলোকে আমরা বলি, পাওয়া গিয়েছে রাইপেন, পাওয়া গিয়েছে ইথেনল এবং পাওয়া গিয়েছে ক্যালসিয়াম কার্বাইড, যা মানবদের জন্য অত্যন্ত ক্ষতিকারক। বাচ্চাদের খুব প্রিয় খাবার আইসক্রিম, আইসক্রিমে পাওয়া গিয়েছে ইন্ডাস্ট্রিয়াল ডাই, অর্থাৎ কারখানাগুলোতে কাপড়ে রং দেওয়ার জন্য যে ডাই ব্যবহার করা হয় সেগুলো পাওয়া গিয়েছে আইসক্রিমে। তো এই প্রত্যেকটি কেমিক্যাল কিংবা হেভি মেটাল আমাদের মানবদেহের জন্য ভয়াবহ রকমের ক্ষতিকারক। আর এই ক্ষতিকারক এলিমেন্টসগুলো সবগুলো খাবারে আছে, যেসব খাবারের নাম আমি উল্লেখ করেছি এবং যেগুলো উল্লেখ করিনি, হাজার রকমের খাবার আছে। তো এই সব কিছুর মধ্যে এগুলো পাওয়া গিয়েছে। মুরগির কথা যদি বলি, মুরগি, গরু, ছাগল, মাছ, এগুলোতে পাওয়া যাচ্ছে ফরমালিন কিংবা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক পাওয়া যাচ্ছে মূলত। বিশেষভাবে কোরবানির ঈদের আগে গরু মোটা তাজা করার প্রজেক্ট নেয় অনেক ফার্ম, অনেক লোকেরা ইন্ডিভিজুয়ালি চিকন গরুকে অ্যান্টিবায়োটিক দিয়ে মোটা করে ফেলা হচ্ছে। সেই ভয়াবহ গরু, ছাগল বা মুরগির মাংস আমরা খাচ্ছি। ডিমগুলো পর্যন্ত ক্ষতিকারক। গত বছর একটি জরিপে দেখা গেল যে আমাদের বাজারে যে অ্যাভেলেবল ফার্মের মুরগির যে ডিমগুলো হয়, সেই ডিমগুলো বেশি দিন খেলে ক্যান্সার হতে পারে যে কারো। তো দীর্ঘমেয়াদে এইসব ক্ষতিকারক কেমিক্যাল এবং কার্বাইড, যা যা বললাম, হেভি মেটাল, এই সব কিছু দীর্ঘমেয়াদে গ্রহণ করবার কারণে আমাদের হতে পারে কিডনি এবং liver disease, kidney, liver disease, এমনকি ক্যান্সার। কিডনি ফাউন্ডেশন জানিয়েছে আমাদের দেশে এই মুহূর্তে ষোলো শতাংশ লোক কিডনি রোগে ভুগছেন। আর এই অসুখ বিসুখে ভুগে অনেক লোক দেশীয় চিকিৎসা নিচ্ছেন, কারো ভালো হচ্ছে, কারো ভালো তো হচ্ছে না, সাময়িকভাবে হয়তো নিবৃত্তি পাওয়া যাচ্ছে, রক্ষা পাওয়া যাচ্ছে। দীর্ঘমেয়াদে রোগে ভুগে অনেক মানুষ মারা যাচ্ছেন এবং যাদের সামর্থ্য আছে তারা বিদেশে যাচ্ছেন চিকিৎসা করতে। এবং এই কঠিন অসুখগুলোতে বিদেশে গিয়ে চিকিৎসা করলে যে খরচ হচ্ছে প্রতি বছর আমাদের, তো একটি হিসেবে দেখা গেল বছরে চুয়াল্লিশ হাজার কোটি টাকা আমরা বিদেশে গিয়ে চিকিৎসা বাবদ ব্যয় করছি। আমাদের জটিল অসুখগুলো, লিভার, কিডনি, এইসব অসুখের জন্য চুয়াল্লিশ হাজার কোটি টাকা বছরে ব্যয় করতে হচ্ছে শুধু এই ভেজাল এবং কেমিক্যাল মিশ্রিত খাবার দাবার গ্রহণ করার কারণে, যা একটি ভয়ঙ্কর ব্যাপার। কখনোই আমরা এমনটি প্রত্যাশা করি না যে আমাদের লোকেরা বিষ মিশিয়ে খাওয়াবে। কেন? আমাদের অপরাধ কি? আমরা তো টাকা দিয়ে খাবার কিনে খাই। এমন যদি হতো যে আমরা কারো কাছ থেকে খাবার কিনে এনে খাই। আর সাংবিধানিকভাবে খাবার আমাদের মৌলিক মানবিক প্রয়োজন এবং এটি স্বীকৃত। পৃথিবীর সব দেশে খাবার বেসিক হিউম্যান নিডসের মধ্যে পড়ে। আর সেই খাবারটি হতে হবে ভেজালমুক্ত, বিষমুক্ত, কিন্তু তা তো হচ্ছে না।
এই দেশে তো সরকারও ছিল, এমন না যে এই সরকারটি, এই দেশটি সরকার ছাড়া চলেছে। আমরা দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর হয়ে গিয়েছে, এই চুয়ান্ন তিপ্পান্ন বছরে সরকার তো ছিল সবসময়। তাহলে সরকারগুলো কি ব্যবস্থা নিয়েছে? একদমই যে ব্যবস্থা নেয়নি সে কথা কি বলা যাবে? যাবে না, ব্যবস্থা তো তারা নিয়েছে। এই যে সংস্থাগুলোর কথা বললাম, এতগুলো সংস্থা কিন্তু সরকারি সংস্থা, সরকার বিভিন্ন সময় এই সংস্থাগুলো বানিয়েছে। এই সংস্থাগুলোতে লোকবলও আছে, এক একটি সংস্থায় নানা রকম লোকবলের সংখ্যা, সব মিলিয়ে পিনাকীভট্টাচার্য তার কন্টেন্টে, আমি আর নতুন করে হিসাবগুলো আপনাদের দেব না, বিরক্ত হবেন, তিনি হিসেব দেখিয়েছেন সাড়ে পাঁচ হাজার লোকের মতো আমাদের আছে এই সংস্থাগুলোতে। সাড়ে পাঁচ হাজার লোক সরকারি চাকরি করছেন এই সংস্থাগুলোতে। তারা আমাদের খাবারের মান ঠিক রাখবার জন্য কাজ করছেন, ল্যাব টেস্টের জন্য কাজ করছেন, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করবার জন্য কাজ করছেন। সাড়ে পাঁচ হাজার লোক আছে। তো আমাদের কারো কারো ধারণা হতে পারে যে সাড়ে পাঁচ হাজার লোক বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষ যথেষ্ট না, সম্ভবত লোক বলের সমস্যা, এই জন্যে কাজ হচ্ছে না। না, কথাটি সত্যি না। দেখা গিয়েছে ভারতে আছে টোটাল লোক সংখ্যার তুলনায় তুলনায় ভারতে একশো চল্লিশ কোটি লোক, তো সেই তুলনায় তাদের আছে সাতাশ হাজার এমপ্লয়ি। এই খাবারের সুরক্ষা দেবার জন্যে মানুষকে, ভারতীয়দের মাত্র সাতাশ হাজার কর্মচারী একশো চল্লিশ কোটি লোকের জন্য কাজ করছেন। আচ্ছা, মার্কিন যুক্তরাষ্ট্রে আছে একষট্টি হাজার, প্রতি একষট্টি হাজার মার্কিনের জন্যে একজন স্বাস্থ্য বিভাগীয় লোক, অর্থাৎ এই খাবারের মান রক্ষার কারণে যারা কাজ করছেন জন্যে। বাংলাদেশে প্রতি উনচল্লিশ হাজার লোকের জন্য একজন লোক, স্যানিটারি ইন্সপেক্টর যদি বলা হয় তাদেরকে, এরকম লোক আছেন, বিষয়টি নিশ্চিত করতে পারে যে সব ঠিকঠাক যাচ্ছে। তাহলে লোক সংখ্যায় কোনো ঘাটতি নেই, লোক সংখ্যা অন্য দেশের চাইতে আমাদের অনেক বেশি আছে। কিন্তু আসলে কি দাঁড়াচ্ছে? সাম্প্রতিক এক জরিপে ইন্ডিয়াতে দেখা গিয়েছে, এই যে বলছিলাম যে একশো চল্লিশ কোটি লোকের জন্য সাতাশ হাজার ইন্সপেক্টর আছেন, স্যানিটারি ইন্সপেক্টর। তো ইন্ডিয়াতে দেখা গিয়েছে এই জনবল সমৃদ্ধ ইন্ডিয়া বা তাদের স্বাস্থ্য বিভাগ, তাদের খাবারে পুরো দেশে একটি কম্প্রিহেন্সিভ সার্ভে হয়েছে। সেই সার্ভেতে বেরিয়ে এসেছে তাদের ফিফটি এইট পার্সেন্ট খাবার ভালো মানের ইন্ডিয়াতে, আর ফর্টি টু পার্সেন্ট খাবারে ভেজাল আছে। পাশের দেশ ইন্ডিয়ার সঙ্গে আমাদের দেশকে যদি তুলনা করি, তাহলে ফিফটি এইট পার্সেন্ট খাবার ভালো আছে, নিরাপদ আছে। আর আমাদের দেশে সেভেন্টি সিক্স পার্সেন্ট খাবার ভেজাল, চব্বিশ পার্সেন্ট খাবার ভালো আছে। একবার চিন্তা করুন প্রিয় দর্শক, ইন্ডিয়াতে ভালো আছে আটান্ন পার্সেন্ট শতকরা খাবার, আর বাংলাদেশে ভালো আছে শতকরা চব্বিশ পার্সেন্ট, ছিয়াত্তর পার্সেন্ট ভালো নেই। লোক সংখ্যা আমাদের জনসংখ্যার তুলনায় ইন্ডিয়ার চাইতে বেশি। তো কেন হচ্ছে এমনটি?
কারা করছে? আমাদের দেশের বেশিরভাগ লোক তো ধার্মিক, অন্তত বাহ্যিকভাবে আমরা তো তাই দেখছি। আমি যে এলাকায় থাকি, যেই শহরে থাকি, আমি যখন বাজারে যাই আজান পরে আমি দেখি আজান শেষ হওয়ার আগে দোকানের সব ঝাঁপ বলি আমরা স্থানীয়ভাবে, দোকানের ঝাঁপ বা শাটার বা দরজা লাগিয়ে দেয় সবাই, ধূপধাপ শব্দ হয়, লাগিয়ে দিয়ে দেখি মসজিদে দৌড়াতে দেখি আমি বহু লোককে। এটি নিশ্চয়ই ভালো জিনিস, খারাপ কিছু না। তারা মসজিদে জামায়াতে নামাজ পড়তে পছন্দ করেন সব দোকানদারেরা, দৌড়াতে থাকেন তারা শুধু। এই যদি হয় পরিস্থিতি, তাহলে আমার প্রশ্ন হলো, খাবারে ভেজাল দেয় কারা? তারা কি এই মুসল্লির বাইরের লোক? শুক্রবারের জুমার নামাজে এত ভিড় করে কারা মসজিদগুলোতে? প্রতি বছর মসজিদের সংখ্যা বাড়ছে, সব গ্রামে, সব শহরে, সব গঞ্জে, সব জেলায়, সব উপজেলায়, বিভাগীয় শহরে, ঢাকা শহরে অসংখ্য অসংখ্য নতুন মসজিদ তৈরি হচ্ছে। মসজিদগুলোর তলা বাড়াতে হচ্ছে, মুসল্লির সংখ্যা বেড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, জায়গা হয় না মুসল্লিতে। তাহলে খাবারে ভেজাল কারা দিচ্ছে? নিশ্চয়ই ইন্ডিয়া থেকে লোক এসে দিচ্ছে না, চায়নার থেকে লোক এসে দিচ্ছে না, আমার দেশের লোকেরাই তো দিচ্ছে। তার মানে কি? তার মানে নামাজ পড়লেও আমি খাবারে ভেজাল দিতে পারি, তিরিশটি রোজা রাখলেও আমি খাবারে ভেজাল দিতে পারি, কোরবানি করলেও আমি খাবারে ভেজাল দিতে পারি, রাত জেগে ওয়াজ নসিহত শুনলেও তিন মাইল দূর হেঁটে গিয়ে আমি খাবারে ভেজাল দিতে পারি। অর্থাৎ একই সঙ্গে আমার ধর্মকর্ম চলছে জোরে সোরে, আবার খাবারে বিষ দিয়ে মানুষ মেরে ফেলছি আমি। কি হচ্ছে প্রিয় দর্শক? এই দুটো বিষয় কিভাবে মেলানো যায়? আমি প্রায়শই চিন্তা করি, আমার সমীকরণ তো মেলে না, আমার মাথা ঘুরে যায়, আমি মেলাতে পারি না। আমি এখন দেখি দেশের মানুষ আগের চাইতে অনেক বেশি ধার্মিক হয়েছেন, অনেক বেশি। আজকের থেকে, আমার ছোটবেলায়, আজকের থেকে চল্লিশ বছর আগে, পঁয়তাল্লিশ বছর আগে আমি এত দাড়ি, এত টুপি, এত হিজাব, এত নিকাব, এত ধার্মিক লোক বাংলাদেশে আমি দেখিনি। তখনও বাংলাদেশের মানুষ ধর্ম পালন করেছেন, তারা স্বাভাবিক ছিলেন। তো এখন অস্বাভাবিকভাবে মানুষের মধ্যে ধর্মভাব আমি দেখ লক্ষ্য করছি। তারা অর্ধেক কথা আরবিতে বলেন, কেমন আছেন, আলহামদুলিল্লাহ, কখন করবেন, মাশাল্লাহ, মানে এর মধ্যেই থাকেন। আগে এরকম বলতেন না লোকেরা। আমার ছোটবেলায় যখন খাদ্যে ভেজাল কেউ দিত না, সব কিছু ঠিকঠাক থাকতো। কাউকে জিজ্ঞেস করলে কেমন আছেন, ভালো আছে, আপনি ভালো আছেন তো? এখন কিন্তু লোক অর্ধেক কথা আরবিতে বলে, বাংলায় বললে কিন্তু গুনাহ হবে না, বলেন না। আরবিতেই আরবি শব্দ ব্যবহার করতে লোক পছন্দ করেন। আমার ছোটবেলায় লোকেরা আল্লাহ বলতেন, এখন লোকেরা বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ। ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু এর অ্যাকশন কোথায়? চরিত্রে সেটার প্রতিফলন কোথায়? আমি জানি না আসলে। বাট এই প্রশ্নগুলো আমাকে ভাবায়, আপনাদের ভাবায় কিনা আমার সঙ্গে শেয়ার করবেন আপনাদের অনুভূতি। তাহলে বোঝা গেল যে লোক ধার্মিক হলেও আমাদের ভেজাল খাওয়াতে ছাড়ছে না, বিষ দিতে ছাড়ছে না, ঠকাতে ছাড়ছে না, জুলুম করতে ছাড়ছে না, অন্যায় করতে ছাড়ছে না। আবার সরকার এতগুলো সংস্থা বানিয়ে দিয়েছে, সেই সংস্থাগুলো কাজ করছে না, তাহলে কোন জিনিসটি কাজ করবে ভেবে পাই না তো।
তো যদ্দূর জানা গেছে, যেই শাস্তির বিধান আছে খাবারে ভেজাল দেবার কারণে, বিষ দেবার কারণে, মানুষ মারবার কারণে, এটি মানুষ মারা, এক ধরনের মার্ডার, তবে স্লোলি করা হচ্ছে, স্লোলি পয়জনিং করা হচ্ছে, আমাদের স্লোলি মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তো যেই শাস্তির বিধান আছে যথেষ্ট না। ম্যাজিস্ট্রেট সাহেবরা যখন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছেন, মোবাইল কোর্ট, তারা দু হাজার পাঁচ হাজার তিনশো টাকা জরিমানা করছেন, কিছু না, তারা দিয়ে দিচ্ছে সে জরিমানা। আমাদের দাবি, আমি বলবো জনগণের দাবি, তাদেরকে বিশাল অঙ্কের টাকা জরিমানা করা হোক সামর্থ্য অনুযায়ী। যদি মুদি দোকানদার ভেজাল দেন, তার দোকানের দাম হয়তো দশ বিশ লাখ টাকার মাল থাকবে দোকানে, তাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করতে হবে, তাকে আউট অফ বিজনেস করে দিতে হবে, যাতে সেই ভদ্রলোকের কোনোদিন বিজনেসে আসতে না পারে, তাকে আবার গিয়ে কাজ করতে হয়, তো চাকরি করতে হবে। যদি ইন্ডাস্ট্রিয়ালিস্ট হয়, তার ইন্ডাস্ট্রিটা সিজ করে দিতে হবে, ইন্ডাস্ট্রিটা যদি এক্সিস্ট করতে না পারে সেটা বন্ধ করে দিতে হবে। এবং যদি ধরা পড়ে যে বিষাক্ত কিছু দিয়ে সেটি খাবার কারণে মানুষ মারা গেছে, তাকে ফাঁসিতে ঝুলাতে হবে। শিশু খাদ্য এরা ভেজাল দিচ্ছে, বাচ্চাদের ওষুধ এরা ভেজাল দিচ্ছে, ভেজাল ওষুধ খেয়ে অনেক বাচ্চা মারা যাচ্ছে। এই ফার্মেসিগুলো ভেজাল ওষুধে সয়লাব। কেন? কারণ যারা এই কাজটি করছে তারা ভয় পাচ্ছে না। অপরাধীদের মনে আমরা ভয় ঢোকাতে পারিনি। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের জুডিশিয়ারি, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা, আমাদের যারা শাস্তি দেবার কাজে নিয়োজিত আছেন, তারা অপরাধীদের মনে ভয় ঢোকাতে পারেননি। অপরাধীদের মনে ভয় ঢোকাতে হবে। কেউ হয়তো বলবেন পরকালে ভয় পায় না, ইহকালে কেমনে পাবে? পাবে, কারণ তারা আসলে পরকালে সত্যিকার অর্থে বিশ্বাস করে না, অথবা অর্ধেক বিশ্বাস করে অর্ধেক করে না। যদি পুরো বিশ্বাস করতো তাহলে এই কাজ করতো না। যদি বলেন নামাজ তো পড়ে, পরে অভ্যেস বশত, নামাজ পড়া একটা অভ্যেসের ব্যাপার। ছোটবেলার থেকে দশ বিশ বছর মা বাবা পিটিয়ে নামাজ পড়ালে বাকি জীবন নামাজ ছাড়া যায় না। ছোটবেলার থেকে কোনো বাচ্চাকে রোজা রাখালে, পুজো করালে তারা সেটি আর ছাড়তে পারে না বড় হলে, অভ্যেসবশত করে। বেশিরভাগ লোককে আমরা যে ধর্মকর্ম করতে দেখি তাদেরকে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করানো হয়েছে, তাই তারা করে, মনে প্রাণে করে না, মনে প্রাণে ধারণ করে না ধর্মকে। ধৃ ধাতু থেকে এসেছে ধর্ম, ধারণ করবার বিষয়। তো ধারণে যদি না করে তাহলে কেমন ধার্মিক? ধার্মিক না তারা। তাই ওই লাইনে ভয় দেখানো যাবে না, কিচ্ছু লাভ হবে না। শাস্তি দিয়ে মনে ভয় ঢুকিয়ে দিতে হবে, কাঁপুনি জাগিয়ে দিতে হবে শরীরে, এবং জানতে হবে যে গত মাসে একজনকে ফাঁসি দেওয়া হয়েছে, পনেরো দিন আগে একজনকে ফাঁসি দেওয়া হয়েছে, ফায়ারিং স্কোয়াডে পাঠানো হয়েছে খাদ্যে ভেজাল দেওয়ার কারণে। মানুষ মারবার অধিকার কাউকে দেওয়া হয়নি। হাসিনা গুলি করে মানুষ মেরেছে, এরা আস্তে আস্তে বিষ দিয়ে মানুষ মারে। পার্থক্য কি? দুই পক্ষই তো খুনি।
তাই সরকারের কাছে দাবি জানাচ্ছি, যা হয়েছে যথেষ্ট না। আপনাদের অনেক বিভাগ আছে, বিভাগগুলো কাজ করছে না, কেন কাজ করছে না? সেই বিভাগের হেড হিসেবে কারা আছেন? তারা বিভাগগুলোকে কাজ করতে দিচ্ছেন কিনা? তারা কতটা অ্যাক্টিভ, তারা কতটা সিনসিয়ার এই দেশের মানুষকে নিরাপদ খাবার দেবার জন্যে? যদি না হয় তাহলে ডিপার্টমেন্টগুলো বন্ধ করে দিন। স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলছি, আইন উপদেষ্টাকে বলছি, বন্ধ করে দিন এগুলো। জনগণের ট্যাক্সের টাকা এদের বেতন দেবার দরকার নেই, কারণ এদের দৃশ্যমান কোনো কাজ আমাদের নজরে আসছে না। বিন্দু মাত্র কমেনি ভেজালের পরিমাণ, প্রতি বছর বরং বেড়েই চলেছে। আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই। ভেবেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের আমলে দৃশ্যমান কিছু দেখতে পারবো, যেমনটি দেখেছিলাম ওয়ান ইলেভেনের সময়। আমি জানি ওয়ান ইলেভেনের কথা বললে অনেকের মনে কষ্ট হবে, অনেকে বলবেন মিলিটারি ব্যাক গভর্নমেন্ট, ষড়যন্ত্র, আমেরিকা, বহু তথ্য এখানে চলে আসবে। I don't care, I don't give a damn. আমি যেটি দেখতে চাই, আমি যেটি বুঝতে পারছি, সেই সরকার অল্প কয়েকদিনের জন্য হলেও অপরাধীদের মনে কাঁপন জাগিয়েছিল। অপরাধীরা চিৎকার করে তাদের ঘুম ভাঙত, দুঃস্বপ্ন দেখে তাদের ঘুম ভেঙেছে। সেই সরকার, সেই সরকারের তখনকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ সদস্যরা অপরাধীদের মনে ভয় ঢোকাতে পেরেছিলেন। এরকম ভয় ঢোকাতে হবে তাদের মনে। খাবারের মতো একটি বেসিক বিষয়কে হেলাফেলা করবার কোনো বিষয় নয়, ঔষধের মতো এরকম গুরুত্বপূর্ণ বিষয়কে হেলাফেলা করবার কোনো টপিক না এটি। তাই এইসব বিষয়কে ভেজাল মুক্ত করতে হবে, এক্সিস্টিং প্রতিষ্ঠানগুলোকে আরও ফাংশনাল করতে হবে, এই বিষয়ে জবাবদিহিতা বাড়াতে হবে, আরও পদক্ষেপ নিতে হবে, যা লাগে তাই করতে হবে। এর চাইতে গুরুত্বপূর্ণ তো কিছু হতে পারে না। প্রিয় দর্শক, ভালো থাকবেন। যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে আওয়াজ তুলব খাদ্যে ভেজালের বিরুদ্ধে, আওয়াজ তুলে সরকারকে বাধ্য করব এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য, কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।